নমস্কার বন্ধুরা, দেখো আজকে সকাল সকাল চান করছি। আমি তো প্রতিদিনই সকাল সকাল চান করি, পূজা দিই, ঠাকুরের পূজা টুজা, চান দান করা, তুলসী চন্দন সব দেওয়া আমার রেডি। এখন ঠাকুরের ভোগ লাগাবো, সেই জন্য আজকে মনে করেছি আম ভোগ দিই। প্রতিদিন আম ভোগ দিই, আজকে আম মুড়ি দিব, তাই তোমাদের দেখাবো আম মুড়ি, ঠাকুরের আম মুড়ি কেমন করে দিই আমি। তাহলে দেখতে থাকো বন্ধুরা, গাছের আম, এই দেখো এখন আম ছিলবো। আম শেষ হয়ে গেলে আর দেওয়া যাবে না কৃষ্ণকে আম মুড়ি, সেই জন্য আমি বলেছি যে প্রতিদিন তো আমের ভোগ দিই, আজকে আম মুড়ি দিয়ে দিই। এই জন্যে আম মুড়ি দিব। তোমাদের কার কার দিকে আম সস্তা একটু বলো বন্ধুরা। আমাদের এদিকে বলে আম সস্তা শুনেছি, কিন্তু আমি তো হাটে বাজারে যাই না, আম সস্তা না এককারা জানি না, কিন্তু গাছের আমই খাচ্ছি। আমাদের এখানে আশেপাশে অনেক গাছ, আম পড়িচ্ছে কত, ওগুলা তো কুড়াতে যাই না, খাওয়ার লোক নাই। আর এগুলা গাছের আম টুকটুক করে একটু পাকিচ্ছে। ওই ভাইয়ের বউটা একটু আম দিয়ে গেল, ওদেরও গাছের আম। সেই জন্য আমি বলেছি যে আজকে কৃষ্ণ আম মুড়ি দিই। আমরা ঘর টিন করেছি, তোমরা তো জানো সবাই, আমি ভিডিও দিছি। টিনের ছাউনি এখনো হয়নি, চারিদিকে ছাওয়া হয়ে গেছে, টিনে গেছে, টিনের কোনাগুলা মারা হয়নি, চারদিকে চারটা কোনা মারা হয়নি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আজকেও হয়তো কোনা মারতে মিস্ত্রিরা আসবে না, এত বৃষ্টি হলে টিনের উপর উঠতেও পারবে না। এই দেখো বন্ধুরা, আমি আম ছিলে চিপে নিছি আম, এখন এর মধ্যে মুড়ি দিব। এই দেখো মুড়ি দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এখন মাখে টাখে কৃষ্ণক ভোগ দেবো।
এই দেখো হয়ে গেল। এখন তুলসী দিয়ে কৃষ্ণকে ভোগ লাগাবো। হরে কৃষ্ণ। দেখো আমি ভোগ দিলাম আম মুড়ি। ভোগ দেওয়ার পরে এই দেখো দুই মালা জপ করলাম আলপনার নামে। জপ করে তারপর কৃষ্ণের কাছে চলে আসলাম ভোগ তোলার জন্যে। এই দেখো ভোগ হয়ে গেছে। খাতে পারি না। এই দেখো কৃষ্ণ ভোগ হয়ে গেছে। আজকে অনেক ফুল ফুটেছে, আরও গাছের ফুল ছিল, আমি অতগুলাই তুলতেই পারিনি, এগুলাই তুলে নিয়ে এসে কৃষ্ণের চরণে দিছি, সব ঠাকুরের চরণে দিছি। দেখো তোমরা বন্ধুরা, আমার ভোগ লাগানো হয়ে গেল সকালের আমমুড়ি। আমি ভোগ সেবা করব, ওষুধ টষুধ খাবো, আর দুপুরের রান্নার আবার ব্যবস্থা করব। জপ করতে হবে, জপ করব, আমার জপ আছে। হরে কৃষ্ণ।